আসসালামু আলাইকুম, daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি খুব সুন্দর একটা গায়ে হলুদ থিম কেকের ডিজাইন। কেকটা ছিল দুটো ফ্লেভারের। প্রথমটা দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি ফ্লেভার, আর প্রথম দ্বিতীয়টা ছিল চকলেট ফ্লেভারের। যেহেতু এটা দোতলা কেক ছিল, তাই নিচেরটা ছিল চকলেট ফ্লেভার আর উপরটা ছিল স্ট্রবেরি ফ্লেভার। আজকের কেকটা যদিও গায়ে হলুদের থিম কেক, তারপরেও কেকটা কোনো অর্ডারের ছিল না, এটা সম্পূর্ণই ছিল আমার গিফটের একটা কেক। কেকটি ছিল দোতলা কেক। যেহেতু বিয়েবাড়ি বলে কথা, সেখানে ছোটো মোটো কেক হলে তো হবে না, বড় কেকের প্রয়োজন। আর সেখানে আমার কোনো সেরকম বড় মোল্ড নেই, তাই আমি বড় মোল্ডের পরিবর্তে আমি দোতলা কেক নিয়ে গেলাম। আর বিয়েটা ছিল খুবই একটা কাছের মানুষের, মানে আমার তালতো বোন, যাকে বলা হয় আমার ভাবির বোন। আর এই যে আমি যে ড্রিপিংটা দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণই আমার ভাবির পছন্দ। ওনার নাকি এই ড্রিপিংটা খুবই ভালো লাগে। তাই ড্রিপিংটা কেমন দিব, কিভাবে দিব সেটা নিয়ে টেনশনে পড়ে গিয়েছিলাম। যেহেতু এটা হলুদের কেক, আর হলুদের গায়ে হলুদের কেক তো অবশ্যই হলুদ কালারের হবে, তো সেখানে এই চকলেট ড্রিপিংটা কিভাবে দিব, কেমন লাগবে, খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। তারপর ভাবলাম দিয়েই দেখি কেমন লাগে। তার মধ্যে অনেকেরই পছন্দ হয়েছে, আবার হয়তো বা অনেকেরই পছন্দ হয়নি, তবে আমার কিন্তু ভালোই লেগেছে। আর আমার ভাবি তার এই পছন্দের ড্রিপিংটা দেখে খুবই খুশি হয়ে গিয়েছে। যাদের জন্য বানিয়েছি তারা খুশি হলেই যথেষ্ট। আমার এই কেককে কিন্তু অনেক দূর জার্নি করে যেতে হয়েছে, তাই সেখান থেকে কেক অর্ডার করাটা পসিবল। আর অর্ডার করলেও হয়তো আমি নিতাম কিনা যায় না, তাই আমার পক্ষ থেকে আমি গিফট করে দিলাম। গিফটের জিনিস যেমনই হোক কোনো প্রবলেম নেই, যদি নিতে কোনো নষ্ট হয়ে যায় তাহলে আফসোস থাকবে না। আমি এখানে কেকের টপারগুলো আগেই বানিয়ে রেখেছি। কেকের টপারগুলো আমি সবগুলোই ফন্ডেন্ট দিয়ে তৈরি করেছি। গায়ে হলুদের থিম কেকের থিমগুলো যদি ফন্ডেন্ট দিয়ে সুন্দরভাবে তৈরি করা না যায় তাহলে যেন কেমন কেমন লাগছিল। আমারও খুব ইচ্ছে করছিল ফন্ডেন্ট দিয়ে এভাবে শাড়ি বানিয়ে একটা থিম কেক করি। যেহেতু বিয়েটা চলে এলো, তাই সুযোগটা আমিও হাতছাড়া করলাম না। প্রত্যেকটা ফন্ডেন্টের টপারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার তো খুবই সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে? অনেক কষ্ট করে অনেকগুলো ফুল তৈরি করেছিলি, ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। কি ফুল তৈরি করছি নিজেও বুঝতে পারছি না। কখনো যেন মনে হচ্ছে শিউলি ফুল, আবার কখনো যেন মনে হচ্ছে বকুল ফুল। যে ফুলই হোক না কেন ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু এডিবল, এগুলো হচ্ছে ফন্ডেন্ট দিয়ে তৈরি, এগুলো কিন্তু খাওয়া যায়। চার ঘন্টা পর জার্নি করে আমার কেকটা এখানে এসে পৌঁছেছে। এটা যে এখনও সুস্থ আছে এটাই শুক্রিয়া। আর এখানে অলরেডি অনুষ্ঠান শুরুও হয়ে গিয়েছে।
কনেকে এখন স্টেজে নিয়ে যাওয়া হবে। কনের মাথার উপরে তার বিয়ের ওড়নাটা ধরে চারপাশে চারজন টান টান করে ধরে রাখবে আর এভাবে হেঁটে যাবে। কনের যে কত কষ্ট, এভাবে হাঁটবে আর ফটোগ্রাফি করবে, থেমে থেমে অপেক্ষা করতে হবে ফটোগ্রাফির জন্য। তবে আমার ছেলেটা কিন্তু এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারলো না, ছোট মানুষ, অনুষ্ঠানটা দেরিতে শুরু হয়েছে তাই ঘুমিয়ে পড়েছে। বউদের এত সুন্দর সুন্দর ফটোগ্রাফিগুলো দেখলে খুবই হিংসে হয়, মনে হয় যেন নিজেরা একবার বউ সেজে গিয়ে এভাবে ফটোগ্রাফি করি। একদিকে আমার কেক আর অন্যদিকে অন্য বেকারের কেক, দুটোই কিন্তু হোমমেড।